Hi everyone, welcome back to my channel Sutapa lifestyle. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
আগের ভিডিওতেই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে বার্থডে ভিডিও, আর একটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো সকাল সকাল স্নান করে আমি পুজো দিয়ে নিচ্ছি। তো ভিডিওটা কন্টিনিউ করো। তো তারপরে আমি দেখাবো আমার হাজব্যান্ড কি করছে।
গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
আগের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমার বার্থডেতে আমার হাজব্যান্ড নিজে হাতে রান্না করবে। তো চলো কি রান্না করে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আগে পুজো দিয়ে নিই, তারপরে আমার হাজব্যান্ড কি করছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এটা ভাবতেই পারিনি যে তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করতে পারবো। তো এডিট করার পরে জানি না আমি কিভাবে ডিলিট হয়ে গেছিলো, তো অনেক কষ্ট করে আবার ফিরে পেয়েছি। তো তোমাদের সঙ্গে সেই জন্য ভিডিওটা শেয়ার করতে একটু লেট হয়ে গেল।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে।
তো তোমরা দেখো প্লিজ।
যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়। মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়। বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়। মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়।
পুজো দেওয়া হয়ে গেছে, তো চলো আমার হাজব্যান্ড কী করছে সেটা দেখা যাক। দেখি এখানে দই ফেটানো চলছে, তো চিকেন বিরিয়ানি করবে। আমি বললাম চিকেনটা আমি ধুয়ে দিয়েছি, তা দেখো আমাদেরকে কেমন করে তাকাচ্ছে। আমি আজ সব রকম প্রসেস দেখাবো না, বিরিয়ানি রেসিপিটা আমি আগেই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো এখনও যারা দেখোনি তো ভিডিওটা দেখে নাও। মাংসটা ম্যারিনেট করে নেবে, এর মধ্যে দিয়েছে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর বিরিয়ানি মশলা, রেড চিলি পাউডার আর কাশ্মীরি মির্চি, আর এক চামচ মতো লেবু দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবে। আর পরিমাণ মতো নুন, সামান্য একটু হলুদ আর সামান্য জিরের গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবে। এবার কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে, আলু আর পেঁয়াজগুলো ভেজে নেবে। আজ আমি কিছুই করব না, ওই সব কিছু করবে। তো তোমাদের বলেছিলাম যে বার্থডেতে ওই সব রান্না করবে, আমি আজকে কোনো হেল্পই করবো না, শুধু আমি ভিডিও করছি। তো চলো, আমি করতে চাইলেও করতে দিচ্ছে না, তো ভিডিওটা করাই ভালো। বিরিয়ানি আমার খুব ফেভারিট, সেই জন্য আমার বার্থডেতে আমার হাজব্যান্ড বিরিয়ানিই করছে। বিরিয়ানি হলে আমার আর কোনো কথা নেই। আমার মতো বিরিয়ানি লাভার কে কে আছে কমেন্টও অবশ্যই জানিও। এদিকে দেখছি ডিম সিদ্ধ আর চালটা ভিজিয়ে রেখেছে, আর ভাতের জন্য জলটাও বসিয়ে দিয়েছে।
তো এবারে আমি বললাম ক্যামেরাটা তুমি ধরো, এবার আমি একটু হেল্প করে দিই, সেই জন্য আমি একটু হেল্প করে দিচ্ছি। তোমরা তো দেখতেই পেলে, আমি বললাম চিকেনটা একটু ধুয়ে দিই, তো দেখলে কেমন মুখ করেছে, তো বলতেও ভয় লাগে। বিরিয়ানিটা আমি ভাপে বসাবো, তার আগে আমি একটু বিরিয়ানি মশলা, ধনে পাতা আর ব্রেস্তাটা ওপর থেকে দিয়ে দিচ্ছি, আর এক চামচ মতো ঘি।
বেশি পড়ে তো তোমরা এক প্লেটে এক ইয়ে ঘি দিয়ালে, ঠিক আছে, তাহলে খাওয়াই যাবে। আচ্ছা না ইয়ে
এবার বিরিয়ানিটা আমি ভাপে বসাবো। আজ আমি গ্যাসে করবো না, হিটারেই দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। ঘন্টা পর দেখা যাক। বিরিয়ানিটা রেডি হয়ে গেছে, কি দারুণ কালার এসছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বাই, টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।